সম্মানিত ভাইয়া, এবার আসুন আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরিল আমিনের মাধ্যমে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত যে যে নিয়ে গেল। এই মসজিদুল আকসা কোথায় অবস্থিত জানেন? ফিলিস্তিনে। এই মসজিদুল আকসায় নিয়ে গেল। মসজিদুল হারাম থেকে বাইতুল মুকাদ্দাসের দূরত্ব গেইতে প্রায় তিরিশ দিনের সময়, আসতে প্রায় তিরিশ দিনের সময়, দুই মাস লেগে যায় মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত। আমার নবীকে রাত্রি বেলায় আল্লাহ তাআলা কিছু অংশের মধ্যে সেখান থেকে আশ্রয় ভ্রমণ করিয়েছেন। এবার নবীজি যে বোরাকি করে গেলেন, নবীজি অন্যান্য নবীরা মসজিদুল আকসায় যে বোরাক যে জায়গায় বাঁধতেন, আল্লাহর নবীও সেখানে বাঁধলেন। আল্লাহর নবী বললেন, জিবরিল আমিন ইশারায় কি জানি করলেন, পাথর পাথরের মধ্যে আমি দড়িটা বাঁধলাম আমার বোরাকের। তারপরে বিশ্ব নবী বললেন, আমি মসজিদুল আকসায় প্রবেশ করলাম, সেখানে তাহিয়াতুল মসজিদ আমি নামাজ পড়লাম। এখন আসুন শুনি, তাহিয়াতুল মসজিদ নামাজ পড়ার জন্য সমস্ত নবীরা উপস্থিত। আল্লাহ নবী বললেন, আমি আমার আদি পিতা আদমকে দেখলাম, ইব্রাহিমকে দেখলাম, মুসাকে দেখলাম, নূহকে দেখলাম, সমস্ত নবীকে দেখলাম। এবং আরো বর্ণিত আছে তাফসীর ইবনে কাসির থেকে জানা যায় যে সমস্ত ফেরেশতারা উপস্থিত ছিল। এবার মসজিদুল আকসায় সবাই নামাজের জন্য কাতার বন্দী হয়েছে, সারিবদ্ধ হয়েছে, কিন্তু পুরা মসজিদ ভরপুর, কিন্তু ইমামের জায়গাটা শূন্য। কিসের জায়গা শূন্য? মুসল্লিতে ভরপুর, পুরা কাতারই ভরপুর, কিন্তু ইমামের জায়গাটা শূন্য। আল্লাহ নবী মনে মনে বলতেছেন, আজকে যে এইখানে ইমামতি করতে পারবে সে হবে আজকে ধন্য। আল্লাহ পাক জিবরিল আমিনকে বলল, জিবরাইল, ওই ইমামের শূন্য জায়গা পূরণ করবে আমার হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তেনার মাধ্যমে ওই ইমামের জায়গাটা পূরণ করলেন জিবরিল আমিন। বিশ্ব নবী বললেন, আমার হাত ধরে সামনে দিলেন। জিবরিল আমিন ইকামত দিলেন, তাহিয়াতুল মসজিদ দুই রাকাত সালাত আদায় করলেন। সালাত আদায় করার পর সমস্ত নবীরা খুতবা শুরু করলেন, সমস্ত নবীরা প্রশংসা করলেন, এক এক নবী এক এক ভাবে আল্লাহর প্রশংসা করতেছেন। আমার নবী এমন প্রশংসা করলেন যেই প্রশংসা সবার কাছে ভালো হয়েছে। আদম প্রশংসা করলো আল্লাহ, ইব্রাহিম করলো আল্লাহ, কিন্তু আমার নবী যখন প্রশংসা করলেন সব নবীরাই বলল, আমার নবীকে প্রশংসিত করলো। সুবহানাল্লাহ। আমার নবীর মতন প্রশংসা কেউ করতে পারলো না। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ নবী বললেন, আমি যখন তাহিয়াতুল মসজিদ, এই যে তাহিয়াতুল মসজিদ এই দুই রাকাত নামাজ শেষ করলাম, নামাজ শেষ করে দেখলাম জিবরিল আমিন দুইটি পাত্র নিয়ে এসেছেন, একটি হলো দুধের কেলাপ আর একটি হলো শরাব মদ। যখন এই দুটি সামনে নিয়ে আসা হলো, আল্লাহ নবী বিশ্ব নবী তিনি দুধটা নিলেন, দুধের কেলাপ নিয়ে নবীজি খেলেন। জিবরিল আমিন বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি ফিতরাত থেকে পছন্দ করেছেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে যদি আপনি মদ নিতেন, এই শরাবের পাত্র নিতেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই আপনার উম্মত পথ ভ্রষ্ট হয়ে যেত। কি হয়ে যেত? পথ ভ্রষ্ট হয়ে যেত। যখন এই নবীজি দুধ খেলেন, দুধ খাওয়ার পরে বিশ্ব নবীকে সেখান থেকে আবার ঊর্ধ্ব গমন করলেন। আমি বলেছিলাম আসরা ভ্রমণ করিয়েছে। এবার আসুন।